আঁধার ঘরের লোহার গরাদে আটকে আছে প্রাণ। চিঠির পাতায় লিখেছি মাগো আমার অভিমান। মিথ্যা অপবাদ মাথায় নিয়ে কাটছে কারাদিন, বুকের ভেতর জমে আছে এক পাহাড় সমান ঋণ। প্যারোলে মুক্তি মেলেনি, আমার শেষ দেখা দেখবো বলে, আমারই আঙ্গিনায় আজ কেন শোকের প্রদীপ জ্বলে? জেলখানাতে খবর এলো বাবা হয়েছি আমি, পৃথিবীর সব সুপ্ত সুখের চেয়েও যা বেশি দামি। কোলে নিতে পারিনি তোমায়, দেখিনি তোমার মুখ, সেই আক্ষেপের দহনে পুড়ে চূর্ণ হলো বুক। নাজিম সোনা আমার খোকা, এলি কি তুই ভবে? বাবার আদর পাওয়ার আগেই বিদায় নিতে হবে। কারাগারের বদ্ধ ঘরে লিখেছি তোরে চিঠি, পড়ে পড়ে চোখের জলে ভাসালি বসতি। লিখেছিলাম মিথ্যা জালে জড়িয়েছে আমায়, আজ তোরা নেই, বিচার তবে কে কার কাছে চায়? প্যারোলে পেলাম না ছুটি, যেতে দিল না ঘরে, লাশ হয়ে আজ এলি তোরা আমারই কারাগারে। যশোর জেলের ফটক আজ স্তব্ধ হয়ে রয়, বাবার কাঁধে ওঠার বদলে খাটিয়ায় কেন শোয়? স্ত্রী সন্তান নিথর দেহে দাঁড়িয়ে আছে পাশে, হয়তো কোনো বিচার লুকানো এই কান্নার ইতিহাসে, কান্নার ইতিহাসে। বন্দি আমি চার দেয়ালে, পৃথিবীটা আজ পর শূন্য হলো সাদ্দামের ওই সাজানো ছোট ঘর। নাজিম তোমায় ছুঁতে পারলাম কেবল কাফন জুড়ে, তোর গন্ধ মেখে নেব আমি শেষ বিদায়ের সুরে। প্যারোলে মুক্তি মেলেনি ঠিকই, তবে খোদা সব দেখে, মজলুমের এই আর্তনাদ কি ইতিহাসের পাতায় লেখা থাকে, লেখা থাকে।
প্যারোলে মুক্তি মেলেনি ঠিকই, তবে খোদা সব দেখে। মজলুমের এই আর্তনাদ কি ইতিহাসের পাতায় লেখা থাকে? প্যারোলে মুক্তি মেলেনি ঠিকই, তবে খোদা সব দেখে। মজলুমের এই আর্তনাদ কি ইতিহাসের পাতায় লেখা থাকে?